কেমন বেচা কেনা হচ্ছে রে সন্টু? সন্টু?
বিজেপির পক্ষ থেকে রাখি পূর্ণিমা পালন। শনিবার রাখি পূর্ণিমার দিন Malda র Engalsh Bazar শহরের রথবাড়ি এলাকা ও বিচিত্রা মার্কেটে ব্যবসায়ীদের সঙ্গে রাখি উৎসব পালন করলেন ইংলিশ বাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী। বাজারের সবজি ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ ব্যবসায়ীদের হাতে রাখি বেঁধে দেন তিনি।
भारत माता के, भारत माता के, वंदे वंदे, जय श्री राम।
এই তুই আয় তো এখানে।
भारत माता के, वंदे वंदे।
দাদা, লাল লাল পাঞ্জাবিটা বেশি ভালো হয় না সবুজটা বেশি ভালো হয়? গোলাপিটা গোলাপি আছে।
भारत माता के, वंदे। বাংলা আছে 36 80 500 দিয়েছিলিস। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, भारत माता के।
তো রাখি বন্ধন উৎসব চলছে সব জায়গাতেই। আমাদের এই ঐতিহাসিক রথবাড়ি বাজার, যেখানে হাজার হাজার মানুষের সমাগম হয় এবং সেই সঙ্গে মানে সারা Malda র যে পাইকারি রেটে জিনিসপত্র নিয়ে যাওয়া, ব্যবসা করা, সবজি, মাছ এবং বিভিন্ন রকমের জিনিস মানুষ এখানে আসেন। তাই এই সঙ্গমের মধ্যে আমরা এসেছি এবং আমরা যারা সবজি বিক্রেতা তারা আমাদের বন্ধু। আজ দীর্ঘদিন ধরে আমি এনাদের সঙ্গে দেখা করছি এবং সকলেই আজকে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে আমাদের স্বাগত জানাচ্ছেন। আমরা জয় শ্রীরাম, জয় জগন্নাথ, রাধে রাধে বলতে বলতে এই রাখি পরাতে পরাতে আমরা ভ্রাতৃবন্ধন এবং ভাই বোনের যে সম্পর্ক তাকে সমৃদ্ধ করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি।
BM School of Hotel Management, Malda.
Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।